আন্ডা 1 লাখ দিলইছি, ইয়া আন্ডা ফাটি চাই আর ইজার কাছে 1,20,000 বেচিলাম।
এটা তো দালালি না।
অজাতের ডিয়া, এটা হইলো ব্যাপারী ব্যবসা। ওরে বাবুরে, টিয়া 5,000 বাই দিমু, সাই দে, দে, রশি দে, রশি দে।
টিয়া 20,000 দিমু, দিবেন নে?
তাই উল্টাইলেও এখন দুয়া যেগুন লটকের, হেগুন লই যাইলে হইব 20,000 টিয়া দি, গরু লই যন লাগতো না।
অজাতের ডিয়া, শেষ পর্যন্ত তুই আঁর লগে দালালি করলি।
হ্যাঁ, চাইছে, চাইছে, দালালি আমারে চাইছে। কাইল্লা রাইত আমি স্বপ্নে দেখছি, গরু বাজারে যাইবার টাইমে যদি গরুর গোবর আঁর ঠেঙ্গের তলে হড়ে, তাইলে আমার দালালি ব্যবসা সফল হইব।
কি করেন কাকা?
মফিজা আড়ানে রে।
কিলাই খবর দিছেন আইবার লাই?
ওরে আইবার লাই কইছি দে কাকা, চিন্তা করছি একটা ব্যবসা করমু। হুঞ্জি ছাড়া ব্যবসা।
হুঞ্জি ছাড়া ব্যবসা কি ব্যবসা?
হুঞ্জি ছাড়া ব্যবসাটা হইলো মনে কর, অন কোরবানি বাজার, আন্ডা গরু বাজারে যামু, যাই, গরু ইজ্জা চাই চিন্তি লমু, ঠিক আছে নে? লইয়া মনে কর আন্ডা 1 লাখ দি লইছি, ইয়া আন্ডা ফাটি চাই আর ইজ্জার কাছে 1,20,000 বেচিলামু। তাইলে কি হইলো ভাই?
কি হইব?
তাইলে গরু বেচন্যাও বেচতো আইলো, কিনন্যাও কিনতো আইলো। মাঝখান দি কিছুটি আন্ডা ব্যবসা হইলো, বুঝছস না?
ও মা, এটা তো দালালি না।
অজাতের ডিয়া, এটা হইলো ব্যাপারী ব্যবসা।
না, না, কাকা, আঁই এসব দালালি বেলা দিতে নাই, কাকা।
ওরে বাবুরে, অজাতের ডিয়া হুনসা, আমি তো এটা তোরলাই চিন্তা করি করি এর ব্যবসাটা।
আঁর কথা চিন্তা করি মানে বুঝলাম না।
ওরে বাবুরে, তোর কথা চিন্তা করি করি এর আমি তোরে বিয়া শাদি করন লাগতো না, টিয়া পয়সা লাগতো না, অজাত। ব্যবসাটা করি কিছু টিয়া কামাইলো, টাকাগুলা দি তোরে বিয়া শাদিটা করাই দিলাম, বুঝছস না? তাইলে আমারও একটা দায়িত্ব কমলো, তোরও একটা হাল হইলো আর কি।
তাইলে কাকা, ব্যবসাটার রিস্ক আমি লইতেই পারি।
অজা, বিয়ার কথা কইলে মুখে লালা চলি গিয়ে। বায়ু চল।
আরে কাকা, কারণ না, গরু বাজারে আইয়েরে লারি লারি ঘুরলে কাম হইব না কাকা। গরু গিয়ে তো লইরে সিস্টেম করতে হইব নাকি?
ওরে বাবুরে, অজাতের ডিয়া, তুই কিছু করন লাগতো না, যা করন লাগে কাকায় করিয়ের, তুই খালি ইয়ান দি খাওয়াই চাই থাক। বাবুরে, গরু তো লাগের বলদ গরু এ না, বেচইন্যও তো লাগের বলদের মতো না। আচ্ছা, চাই সিস্টেমটা করতে হইব। ও মা, গরু কত তোমার?
কাকা, 1 লাখে না চাইয়ের, 1 লাখ।
গিয়া ক, গরুই 1 লাখ টিয়া চায় নে?
ইয়া 60,000 হইলে না ঠিক আছে।
না কাকা, ইন কথা নেই কইলেন, গরু তো 1 লাখ টাকা তো এক টাকা কম হইতো না।
ওরে বাবুরে টিয়া 5,000 ভাই দিমু, সাই দে দে রশি দে রশি দে।
আরে না কাকা, হইতো না, হইতো না, এক টাকা কম হইতো না, 1 লাখ টাকা লাগবো যান।
ওরে বাবুরে ভাই উঠুন, টিয়া 70,000 হইলে কাকারে গরুটা দি দে, কথা কইছা দে।
বাউরে কাকা, হইতো না, এক টাকা কম হইতো না, ইন্দি রাস্তায় দেখছেন না, সোজা যায় আড়া দেন যান।
বায়ুত দিতি নকেন। তবে বায়ুত গরুটার প্রতি আমি একটু ক্রাশ খাইছিলাম, তুই ধরে না মনে খুব কষ্ট আইলাম। কেনে লইতে হইব এটা আর ভালো মতো জানা আছে। আই কোরবানি বাজারে গরু করতাম আইছি হালাল না আমার দনা দালাল। ওরে মফিজা আটার গরু যাইছি চাই চাই তাতে সিস্টেম করতে হইব।
আপনি আমার কচুটা করবেন, আপনারা তো দেখলাম গরুওয়ালা আত্মাই দিল না, আপনি আর কি দালালি বালালি করবেন?
ওরে বাবুরে বায়ু যেন হইব গরুটা আমি হালাল করতে হইব, সাই টেয়া বাইর কর, টেয়া বাইর কর।
টিয়া নাই, টিয়া নাই।
দেখছো টেয়া এগুলো দানা লগে রন লাগে। হ্যাঁ শুনো বায়ুত কাকা যেনে কই রেনে নে যাই সিস্টেমটা করিল, বুঝছো না? হ্যাঁ দিছি সিস্টেম করি চাই আর কাছে গরু নো বেশি কন্ডে যাবি তুই। আই কোরবানি বাজারে কইতাম আইছি গরু হালাল না মাত দলা দালাল। ভাই গরু কত?
হ্যাঁ ভাই, 1 লাখে না চাইয়ে।
আরে মিয়া টেয়া দিব 50,000 দিবেন না এটা কোন?
আরে না ভাই, হইতো না। ভাই গরু কত? ভাই 1 লাখ, 1 লাখ। আরে ভাই 40,000 টাকা দিবেন না? আরে না আমি ইয়ে 40,000 টাকার গরু হইতো না যান।
ইয়া গরু কত ভাই?
ভাই একদম 1 লাখ টাকা না চাইয়ের।
কি এর কথাবার্তা কোন ভাই বুঝি না, টিয়া 20,000 দিব, দিবেন নে?
ভাই একখানা স্ক্রিনে দিয়ে যে লেসিয়ান উল্টান,
কি লাই?
লেজ উল্টাইলেও এখন দুয়া যেমন লটকে সেগুলো জেলে হইব 20,000 টাকা দি গরু জন লাগতো না। কি ব্যাপার, আর গরুর দাম এত কম কিনলে মূলে নাই তো বুঝিয়েন না। আমি মনে হয় আর গরু বেশি দামে বেচতে পারতেন না। বলে দি মূলাইছে দে কাকাইয়ের তোয়াই লইতে হইব, কাকাইয়ের কাছে বেছিলাম। কাকা একখানা গরু গাছ না একখানা আই. মুরব্বী কাকারে অন কন্ডে তোয়াই হাই, আমি তো বুঝিয়ে না। ওমা কাকা না, কাকারে না তোয়াইয়ের কাকা দে রেডে না।
হ্যাঁ কিনলে বায়ুত কিনলে তোর।
না কাকা কইছিলাম দে আনে তো গরু গিয়ে মুলাইছেন, আরো শরীর তরিরা তো বালা না, ভাবছিলাম বাদ যামু গরু গিয়ে আনারে দি দিতে পারি।
হ্যাঁ না বায়ু তাই 20-25 গে কিনি লাইছে গরু, আর এখন গরু টরু লাগতো না। জ জ জ।
না কাকা লইল না, নিজের শরীরও বালা না, অসুস্থ, আসছিলাম বাদ যামু গো কাকা, আনে গরু গিয়ে লইলে তো ভালো হইতো কাকা।
আচ্ছা ঠিক আছে, এ সময় কত কইছিলাম 70,000 ন টেয়া 5,000 গা কম দিমু।
কাকারে তাইলে।
ও মা কাকা, ইয়েন কি কন? সেই সময় 70,000 মুলাইছেন, অন বুঝি আরো 5,000 কমাই লাইলেন, ইয়েন কথা নে করেন কাকা।
বাবুরে বায়ুতে আই বাজারে গুচ্ছি গরু আরো লইছি, বাজারের অবস্থা ভালো নয় যে গরুর দাম কম ওলে দম হইলে আই যাই এরকম।
আরে কাকা হইছে হইছে, লই যান লই যান, বাউরানে মুরব্বী মানুষ আন কি আনে মুলাইছেন ওনারে নদী হারি না ইয়েন কাকা।
না না ইয়া এরে মফিজ জানারে সাই এরে টিয়াগুন দি দে তাতাই টিয়াগুন দি গরুর গুয়াতা কাকা যাইয়ের। অবা মুরব্বী শুনেন, আমনেরে আমি যে গরুটা দিয়ের ইয়ান নিজের হালা গরু, ঘরের গরু, বহুত কষ্ট করি আলছি। আমনে গরুটা লই জানতে ঠেকতেন নবা আজি। এই বাজারে 1,60,000 টাকা দিয়ে ইচ্ছা গরু অন যায় না। ধরেন বাজি আমনে গরুর দইলন আর আরে টেয়াটা বুঝাই দেন, টেয়া ঠিক আছে তো কেন? আসসালামু আলাইকুম। চল ভাই, কাম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম।
তাহলে কাকা সাকসেস ভাবে গরুর দালালিটাও করলেন, টেও বহুত ইনকাম হইলো। এবার না রে কাকা বিয়েটা করাইতেন কাকা, আমি আর দেরি করতাম চাই না, চলেন অন্যায় মাইনা চাই।
আই কোনো বিয়ে টিয়ে করাইতে মারতাম না তোমারে বাজি, আই তোমার এটা এনে না কইছি, এই টিয়া দিয়ে আই আর বললাই আর বিউটিলে শোনা বান্দামু বিয়া হুম মারে রে বিয়া।
হ্যাঁ অজাতের টিয়া শেষ পর্যন্ত তুই আর লোকে দালালি করলি, এই টিয়া তোরে হাইতো না তো নাইয়া, এটার ফল তুই আইবি অসাত।
দেখছো না কারবার অজাতে ডে কি রে করলো হাডা অজাত কামনে করলি দিছস না আরে হেক মেক লাগাই রে মা।
পুরি কাকা সরি সরি কাকা, সরি কাকা, সরি সরি কাকা, সরি কাকা, সরি, আসলে আজ দেখিনি আর ভুল হয়ে গেছে কাকা। কাকা চলেন, এন্ড ওই রিক্সা জানেন নি দুয়ারি কাকা, মুরব্বি চলেন চলেন চলেন।
আরে বাবু রে আত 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 ওরে বাবু রে, আবার কি?
আচ্ছা কাকা রাখেন রাখেন, ব্যাগিয়ে রাখ, ব্যাগিয়ে এনতে রাখ, ব্যাগিয়ে এনতে রাখ
আচ্ছা দো দো রাখো রাখো রাখো,
কাকা, ব্যাগ এন্ড তুই কি?
ঠিক আছে, জ জ জ হুরা গা বেগ গায়ে বড়াই লইছি রে। ওমা কি রে আর বে কয়েতে করে ও মা রে আর গরু বেচাতে রে কি করলি অজাতের ডিও গল আমার গরু বেচার দালালি হকালালি টাকা রে অজাত দিলি নি আমার ফোনটা মারি।